এটা হচ্ছে মাস্টার ব্রিজ, আর এইখান থেকে যে ওই হুইলটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু ভিআইপি জোনও আছে। তো এই ভিআইপি জোনে কিন্তু আপনি রেস্টুরেন্ট দেখাবো আপনাদেরকে, এর জন্য প্যানেল লাইট লাগানো আছে পর্যাপ্ত আলোর জন্য। লাইফ বয়া, এই যে লাইফ বয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরবন ১৬ লঞ্চের কেবিন যে ব্যবস্থা, এখানে ওয়াশরুম এবং বেসিন। হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, বাংলাদেশের ভিতরে বরিশাল টু ঢাকা রুটে যে নৌযানগুলো সার্ভিস দিয়ে থাকে তার মধ্যে অত্যন্ত বড় মানে বিলাসবহুল একটি নৌযান, সেটা হচ্ছে সুন্দরবন ১৬। আর আমি সেই সুন্দরবন ১৬ লঞ্চের ভিতরে এখন বর্তমানে অবস্থান করতেছি। আপনাদেরকে আজকে দেখাবো সুন্দরবন ১৬ লঞ্চটা ঘুরে। তো ইতিমধ্যে আমি সুন্দরবন ১৬ লঞ্চের একদম মেইন ডেকে আছি, নিচতলায়, যেখানে লঞ্চে প্রবেশ করলেই একটা ডেক পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন বড় একটা ডেক। এই ডেকে আসলে সাধারণ যে যাত্রী আছে তারা মাত্র ৩০০ টাকার বিনিময়ে বরিশাল থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশালে ভ্রমণ করতে পারে। আর লঞ্চ ভ্রমণ করাটা আসলে অনেক ভালো লাগে। আপনারা যারা লঞ্চে ভ্রমণ করেছেন তারা জানেন, আর যারা করেননি তারা করবেন। আমিও কিন্তু লঞ্চে ভ্রমণ করেছি। আর এই লঞ্চে ভ্রমণ করলে অনেকগুলো সুবিধা আছে, যেটা হচ্ছে গাড়িতে ভ্রমণ করলে যেরকম ঝাঁকুনি হয় লঞ্চে তেমনটা হয় না। আর পর্যাপ্ত বাতাস তো ঢোকেই এই লঞ্চের ভিতরে। তাছাড়া লঞ্চে একটু সময় লাগলেও লঞ্চে কিন্তু আসলে আপনারা ভ্রমণ করে আনন্দ পাবেন এবং অনেক দৃশ্য উপভোগ করতে পারবেন। আর যে মেইন ডেকে আমি সুন্দরবন ১৬ লঞ্চের আসি, সেই মেইন ডেকে আমি আপনাদেরকে একটু সব কিছু দেখাবো এবং তারপরে আমরা দ্বিতীয় তলার ডেকে যাব। আপনাদেরকে আজকে ওপরে কেবিনগুলো দেখাবো এবং রেস্টুরেন্ট আছে এখানে, রেস্টুরেন্ট দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে ডেকটাতে দাঁড়িয়ে আছি সেই ডেকে আসলে আমি একটু ছাদ থেকে শুরু করি। স্লিঙ্ক, এই স্লিঙ্কে আপনারা দেখতে পাচ্ছেন প্যানেল লাইট লাগানো আছে, প্যানেল লাইট এবং এখানে অনেকগুলো ফ্যান আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে সুন্দরবন ১৬ লঞ্চের মেইন ডেকের স্লিঙ্ক, যেখানে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা আছে। এই জানলা দিয়ে তো আপনার বাতাস প্রবেশ করেই, তো তাছাড়া এখানে ফ্যানের ব্যবস্থা আছে। আপনি কয়েক সারি ফ্যান দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা সারি ফ্যান দেখতে পাচ্ছেন। একদম শুরু থেকে একেবারে লঞ্চের শেষ পর্যন্ত কিন্তু এই ফ্যানগুলো লাগানো আছে। এবং তাছাড়া আপনি প্রত্যেকটা ভীমের উপরে ফল স্লিং করা, আর সেই স্লিংকে কিন্তু প্যানেল লাইট লাগানো আছে পর্যাপ্ত আলোর জন্য, সাদা লাইট।
এটা হচ্ছে স্লিঙ্কের ব্যবস্থা। আর দ্বিতীয় হচ্ছে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে লাইফ বয়া। এই যে লাইফ বয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লঞ্চ চলাকালীন যদি কোনো দুর্ঘটনা হয়ে থাকে তাহলে যাত্রীরা যাতে লাইফ বয়া নিয়ে নদীতে ঝাঁপ দিয়ে তারা তাদের জীবন বাঁচাতে পারে, এর জন্য আসলে এই লাইফ বয়াগুলো তারা সংগ্রহ করে রাখছে। প্রত্যেকটা লঞ্চেই কিন্তু আছে, এটা শুধু সুন্দরবন ১৬-তে না, প্রত্যেকটা লঞ্চেই এই লাইফ বয়াগুলো রাখা থাকে। আপনারা যারা লঞ্চ ভ্রমণ করেছেন তারা জানেন। তো প্রিয় দর্শক, আমরা যাব একটু দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যাওয়ার আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। সেটা হচ্ছে সুন্দরবন ১৬ লঞ্চের ডেকে, মেইন ডেকে একেবারে দ্বিতীয় তলায় ওঠার সময় যে সিঁড়িটা আপনারা পেয়ে যাবেন, সেই সিঁড়ির নিচে একটা দোকান আছে। হ্যাঁ, এই দোকানটা এখন বন্ধ, যেহেতু এখন দিনের বেলা লঞ্চ ঘাটে অবস্থান করতেছে, এখন বন্ধ আছে। তো এখানে আপনারা যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে যে স্যাম্পলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ভিতরে ফ্রিজ আছে, ফ্রিজে আইসক্রিম পাওয়া যায়। এখানে ধূমপানের ব্যবস্থা আছে, আসলে ধূমপান <laughs> ঠিক না, তারপরও রাখা আছে। এখানে চায়ের দোকান আলাদা আছে, পিছনে হোটেল আছে, আপনাদেরকে হোটেলে একটু পরে নিয়ে যাব। তো আমরা এখন যাব হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ওঠার জন্য আমাদের এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। তো আমরা এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠবো। এখন যাচ্ছি দ্বিতীয় তলায়। যে আরেকটা ডেক আছে, মেইন ডেক থেকে দ্বিতীয় তলায় উঠে আরেকটা দ্বিতীয় শ্রেণীর সিঁড়ি, দ্বিতীয় শ্রেণীর একটা ডেক আছে। আর আমরা যে সিঁড়িটা দিয়ে উঠতেছি এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর সিঁড়ি। তো আমরা দ্বিতীয় শ্রেণীর সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠলাম। আর দ্বিতীয় তলায়ও কিন্তু দেখতে পাচ্ছেন ডেকটা কিন্তু পর্যাপ্ত বড়ই আছে, অনেক বড় একটা ডেক আছে। এই ডেকেও কিন্তু আপনার 300 টাকা ডেকের ভাড়া, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আপনাদের যদি দ্বিতীয় তলার যে ওপরে স্লিং দেখায়, সেখানেও সেম নিচের মতো, এবং লাইফ বয়ও দেওয়া আছে। আর নিচে এরকম মাদুর বিছিয়ে দেওয়া আছে। এখানে আপনার যাত্রী যারা আছে তারা এখানে শুয়ে বসে যে যেভাবে ইচ্ছে যেতে পারে। এটা এখানেও কিন্তু জানলা আছে পর্যাপ্ত বাতাস ঢোকার জন্য, এবং ছাদে ওঠার জন্য এখানে সিঁড়ি আছে। তৃতীয় শ্রেণীর যে একটা সিঁড়ি সেটা আছে দেয়া। এখান থেকে সিঁড়িতে উঠতে এবং সিঁড়ি দিয়ে নামতে দুই পাশে কিন্তু রেলিং অনেক মজবুত করে দেয়া আছে। আপনারা জানেন যে সুন্দরবন ১৬ লঞ্চকে একবার একটা জাহাজে মেরে দিয়েছিল, তখন কিন্তু এই সিঁড়িটা ভেঙে গেছিল। তারপরে তারা কিন্তু আবারও সেটার সংস্কার করেছে।
আমরা এখন যাব হচ্ছে দ্বিতীয় তলায়। সামনের সাইড থেকে দ্বিতীয় তলায় কিছু কেবিন আছে, সেগুলো আমরা একটু দেখে আসব। দ্বিতীয় তলায়ও যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা দেখাই, সেটা হচ্ছে লঞ্চের যে স্টোরেজ। লঞ্চের স্টোরেজের ভিতরে বরিশাল থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দোকান বা বিভিন্ন শপিং মলের যে মালামালগুলো থাকে সেগুলো কিন্তু আনা যায় ঢাকা থেকে বরিশালে এবং বরিশাল থেকে ঢাকায়। এটার ব্যবস্থা আছে লঞ্চে। সামনে একটা স্টোরেজ আছে যেখানে মালামাল এখনও কিন্তু তারা উঠাচ্ছে। এইখানে একটা আছে, মাছ সেন্টারে আরও দুইটা আছে এবং একেবারে শেষে আরও একটি আছে। অর্থাৎ এই লঞ্চটার ডেকের নিচে অনেক বড় স্টোরেজ, যে স্টোরেজে অনেকগুলো মাল বহন করা যায় একসঙ্গে। তো এটাও কিন্তু আসলে একটা ভালো দিক। গাড়িতে কিন্তু এত মাল নেওয়া যায় না, দুইটা তিনটা চারটা পাঁচটা গাড়িতে যে মাল নেওয়া যায় বা তারও অধিক গাড়িতে যে মাল নেওয়া যায় সেই মালগুলো কিন্তু একটি লঞ্চে নেওয়া সম্ভব শুধু স্টোরেজে। বিভিন্ন জায়গা ছাড়া, যেমন ডেক এবং কেবিন এগুলো ছাড়া, লঞ্চের ছাদ ছাড়া শুধু স্টোরেজে কিন্তু অনেক মাল নেওয়া যায়। তো প্রিয় দর্শক, লঞ্চে আর একটা সুবিধা দেখতে পাচ্ছেন, সিসিইউ মেডিকেল সার্ভিস। তো এটা হচ্ছে লঞ্চ যখন চলে তখন কিন্তু কোনো দুর্ঘটনা হলে বা কোনো যাত্রী অসুস্থ হয়ে পড়লে তখন তাকে তো মাঝ নদী দিয়ে মেডিকেলে নেওয়া সম্ভব না। তো এর জন্য এখানে ব্যবস্থা রাখা আছে, সুন্দরবন ১৬ লঞ্চে সিসিওর ব্যবস্থা আছে। আর আমরা এখন যাব হচ্ছে উপরে দ্বিতীয় তলায়। এখান থেকে একটি সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে তো আমরা যাচ্ছি দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার জন্য যে সিঁড়ি দুই পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও একটা সিঁড়ি আছে এবং আমি যেটা দিয়ে উঠলাম দুইটা সিঁড়ি দ্বিতীয় তলায় ওঠার জন্য। এখানে একটা গোল চত্বর আছে, এই গোল চত্বরটা হচ্ছে একেবারে নিচ পর্যন্ত গেছে। তো এখানে কিন্তু আবার উপরেও আছে। তো এই সিস্টেমটা তারা সুন্দরবন ১৬ লঞ্চে এবং সুন্দরবন ১৫ লঞ্চে করেছে। আজকে বরিশাল ঘাটে আজকে দুইটা লঞ্চ আছে, সুন্দরবন ১৬ এবং সুন্দরবন ১৫। আপনারা আমার পিছনেই সুন্দরবন ১৫ লঞ্চ দেখতে পাচ্ছেন। এই দুইটা লঞ্চ আজকে বরিশাল ঘাটে। এই দুইটা লঞ্চই কিন্তু আজকে বরিশাল থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রাত ৯টায় ছেড়ে যাবে বরিশাল থেকে। আপনারা যারা লঞ্চ ভ্রমণ করবেন আপনাদেরকে শিডিউলটা বলে দিচ্ছি। যারা বরিশাল থেকে যাবেন তারা কিন্তু ৮টার মধ্যে চলে আসবেন, কারণ ৯টা বাজলে কিন্তু আবার লঞ্চ ছেড়ে দেয় বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আবার ঢাকা থেকে যারা আসবেন তারাও কিন্তু ওই ৯টাই আসতে পারবেন, ৯টায় লঞ্চ ছাড়ে। তো আগে ভাগে আসলে আপনারা কিন্তু জায়গা আপনাদের মনের মতন নিতে পারবেন, আর কেবিনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভালো।
তো এই হচ্ছে দ্বিতীয় তলার যে ফ্রন্ট সাইড, আপনারা তো ফ্রন্ট সাইডের সিলিংকে দেখতে পাচ্ছেন, এখানে কত সুন্দর করে তারা ডিজাইন করে লাইটিং ব্যবস্থা করেছে সুন্দরবন ১৬ লঞ্চের। এবং সুন্দরবন ১৬ লঞ্চের কেবিন যে ব্যবস্থা, সে কেবিন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, আমি 231 নাম্বার কেবিন থেকে যদি দেখি তাহলে 230, 229, 228 এরকম অনেকগুলো কেবিন। এখানে সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে। এবং কেবিনে যারা ভ্রমণ করে তারা কেবিন থেকে বের হয়ে এখানে পাশে লঞ্চের যে ব্যালকনিতে বসে তারা দৃশ্য উপভোগ করা থেকে শুরু করে যে মুক্ত হাওয়া, সেটা আসলে এখানে উপভোগ করতে পারে। আর এই যে করিডোরের যে সিলিংকে লাইটিং ব্যবস্থাটা এখানে এবার অন্য ধরনের। এই যে একটা বক্স সিস্টেম করেছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন তারা করেছে। এখানে ওয়াশরুম এবং বেসিন কত বড় করে তারা সিস্টেমটা করেছে। হ্যাঁ, এখানে ছেলেদের মেয়েদের আলাদা আলাদা ব্যবস্থা রাখা আছে। এবং যারা কেবিনে যায়, কেবিনে ভ্রমণ করে, এখানেও কিন্তু কেবিন। আর যারা কেবিনে যায় বা কেবিনে ভ্রমণ করে তাদের জন্য যে খাবারের ব্যবস্থা এইখান থেকে সরবরাহ করা হয়। নিচে রান্না হয় এবং নিচ থেকে এখানে আনা হয় এবং এখান থেকে প্রত্যেকটা কেবিনে তারা কিন্তু খাবার দিয়ে আসে। আমরা আরও একটু উপরে যাব, তো আমরা এই পাশটা একটু ঘুরে দেখি। এই পাশে সামনের পাশে দেখতে পাচ্ছেন গেট লাগানো, আর এই পাশে কিন্তু পর্যাপ্ত কেবিন আছে, এইদিকেও কেবিন আছে এবং এখানে কিন্তু ভিআইপি জোনও আছে। তো এই ভিআইপি জোনে কিন্তু আপনি চাইলেই যেতে পারেন, আপনি একটু টাকা খরচ করলে ভিআইপি জোনে যেতে পারবেন। ভিআইপি জোনের ভাড়াটা আবার একটু বেশি। তো আপনার একটা সিঙ্গেল কেবিনে ভাড়া হচ্ছে 1000 টাকা, ডাবল কেবিনে 2000 টাকা। আর আপনি যদি সোফায় যান সেখানে আপনি যেতে পারবেন কত 700 থেকে 800 টাকায় আপনি সোফায় যেতে পারবেন। এবং আপনি যদি ভিআইপি জোনে যান সেখানে আপনি 7000 টাকা থেকে 7000 টাকাও যেতে পারবেন। এমন সিস্টেমও কিন্তু এই লঞ্চে আছে। হ্যাঁ, অনেক বড় 71 একটা কেবিন আছে বা অন্য কেবিন আছে, তো সেই কেবিনগুলোতে আপনি আরামের সাথে যেতে পারবেন। তো আমি আসতে আসতে একেবারে লঞ্চের উপরে চলে আসছি, যেখানে আসলে রেস্টুরেন্ট দেখাবো আপনাদেরকে এর জন্য। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা নিয়ে কিন্তু একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে এখানে কিন্তু টেবিল দেখতে পাচ্ছেন, এখানে টেবিল আছে, আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। ওইখানে আবার টেবিল আছে, এদিকেও টেবিল আছে এবং চেয়ারগুলো কিন্তু এখন এক জায়গায় করে রাখছে। দেখেন সব চেয়ারগুলো এক জায়গায় করে রাখছে। এইখান থেকে আপনার খাবার সার্ভ করা হয়। আর ওইখানে একটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে একটা দোকান আছে, এখান থেকে কোল্ড ড্রিঙ্কস, প্যাকেট জাতীয় খাবার এগুলো সার্ভ করা হয়। পাশেই কিন্তু কেবিন আছে। আপনি যদি এই কেবিনে ভ্রমণ করেন তাহলে আপনার জন্য কিন্তু আরও সুবিধা। আপনি এখান থেকে বেরাবেন, বেরোয় এখানে আপনি রেস্টুরেন্টে যে খাবার আছে এগুলো খেতে পারবেন এখানে ডাইনিং টেবিলে বসে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর নিচে একদম নিচতলায় হোটেল। আপনারা যারা নিচে ভ্রমণ করবেন বা এই কেবিনে ভ্রমণ করলেও ভাত খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন, ভর্তা খাবেন, তারা কিন্তু নিচতলায় হোটেল আছে, সেখানে আপনি খেতে পারবেন। এবং আপনাদের জন্য এইখানে আরও সুবিধা আছে, যেখানে বসে আপনি বাহিরে হাওয়া দেখতে পারবেন বা বাহির হাওয়া খেতে পারবেন এবং দৃশ্য দেখতে পারবেন। এখানে আরও একটা টেবিল আছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টের দৃশ্য। আমি এখন এখান থেকে আবার নেমে যাব। এখানে দুইটা সিঁড়ি আছে, দুই পাশে দুইটা সিঁড়ি আছে। আমি ওই পাশের সিঁড়ি দিয়ে উঠেছি, আবার এই পাশের সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। এইদিকে আরো কেবিন আপনাদেরকে দেখিয়েছি এবং ভিতরেও কেবিন আছে, দেখতে পাচ্ছেন। তো এইদিকে একেবারে শেষ পর্যন্ত কিন্তু কেবিন, অনেকগুলো কেবিন একসাথে তারা কিন্তু দ্বিতীয় তলায় বানিয়েছে। দ্বিতীয় তলায় ডেকের থেকে কিন্তু কেবিনের সংখ্যা বেশি। শুধু নিচতলায় কিন্তু আপনার মেইন ডেক থাকে, আর সব জায়গায় কিন্তু আপনার কেবিন আছে। মাস্টার ব্রিজ আছে, মাস্টার ব্রিজে দেখি যেতে পারি কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার ভ্রমণ সেবায় সুন্দরবন এখানে লেখা আছে, এবং ওইখানে একটা স্পেস আছে, যে স্পেসটায় আপনি দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। সুন্দরবন লেখা আছে এবং এখানে একটা জায়গা রাখা আছে যেখানে আপনি দাঁড়িয়ে সুন্দর মতো ছবি তুলতে পারবেন। এর জন্য এখানে একটা ব্যবস্থা আছে। এই জায়গাটায় অনেক সুন্দর। অনেকে যারা এই লঞ্চে ভ্রমণ করে এবং যারা ভ্রমণ করে না তারাও কিন্তু এসে এখানে একটা ছবি তুলে যায়। হ্যাঁ, এমনকি আমিও তুলেছি। তো আপনাদের একটু মাস্টার ব্রিজে নিয়ে যাব, আপনাদের একটু মাস্টার ব্রিজের এখানে নিয়ে যাই, চলেন। তো আমি চলে আসছি একদম মাস্টার ব্রিজের কাছে। প্রচুর রৌদ্র, যার কারণে আসলে এখানে ভালো করে দেখা যাবে কিনা আমি নিজেই তাকাতে পারতেছি না। তো এইখানে এটা হচ্ছে মাস্টার ব্রিজ। এখানে বসে মাস্টার সাহেব সে এই লঞ্চটাকে নিয়ন্ত্রণ করে থাকে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে মাস্টার ব্রিজ, আর এইখান থেকে যে ওই হুইলটা দেখতে পাচ্ছেন, ওই হুইলের মাধ্যমে কিন্তু সে লঞ্চটাকে নিয়ন্ত্রণ করে। তো আমি আপনাকে একটু ভিতর থেকে দেখাচ্ছি।
ভিতর থেকে যদি দেখাই, এখানে মাস্টার সাহেব ওখান থেকে হুইলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এখানে অনেক ব্যবস্থা আছে, ডিজিটাল এবং অ্যানালগ সিস্টেমও আছে। এখানে আপনি কুয়াশা যখন পড়ে শীতকালে, তখনও তারা যাতে লঞ্চটাকে চালাতে পারে সেই ব্যবস্থাও রাখা আছে। কোনো এক সময় আপনাদেরকে ভিতরে গিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের লঞ্চ ভিডিওটা আসলে অনেক বড় করতে চেয়েছিলাম, একেবারে A to Z একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেয়েছি। তো সেটা মেবি সম্ভব হবে না, আপনাদেরকে যতটুকু দেখিয়েছি আজকে আমরা এখানে শেষ করব। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে ফুললি বা আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো সুন্দরবন ১৬ লঞ্চের আমি এখন আছি তিনতলায়, অর্থাৎ তৃতীয় তলায়। এই তিনতলায় দাঁড়িয়ে আপনাদেরকে সুন্দরবন ১৫ লঞ্চটাও একটু দেখাই। সেটা হচ্ছে সুন্দরবন ১৫ লঞ্চ আর সুন্দরবন ১৬ লঞ্চ। এই যে সুন্দরবন ১৫ লঞ্চ, এইটা হচ্ছে সুন্দরবন ৮ ছিল, সেটাকে তারা পরিবর্তন করে রিবডি করে বা সংস্কার করে তারা কিন্তু সুন্দরবন ১৫ নাম দিয়েছে। এবং সুন্দরবন ১৫ এবং সুন্দরবন ১৬ এই দুইটা লঞ্চ এখন বর্তমানে একসাথেই চলাফেরা করে বরিশাল টু ঢাকা এবং ঢাকা টু বরিশালে। আর লিফট তো আপনাদেরকে একবারও দেখাই নাই, এটা হচ্ছে লিফট সুন্দরবন ১৬ লঞ্চের। যারা হেঁটে চলতে পারে না তাদের জন্য এই লিফটের ব্যবস্থা রাখা আছে সুন্দরবন ১৬ লঞ্চে। একেবারে নিচতলা থেকে মাস্টার ব্রিজ পর্যন্ত আপনি চাইলেই এই লিফটে ভ্রমণ করতে মানে প্রবেশ করতে পারেন, এই লঞ্চ ভ্রমণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।